আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবাল খায়ের সাবাল নূর কুল্লু নফর কেফালাল। আলহামদুলিল্লাহ, আনা ফি গুরফা বেত কুল্লু তামাম আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া রইল। আমি এখন কিছু Bangladesh and Saudi Arab international কিছু ল্যাঙ্গুয়েজ কথা বলবো, ঠিক আছে? রাগ কইরা বউ তালাক দিলে বউ তালাক হয় না, ঠিক আছে? রাগ কইরা রিজন দিলে চাকরি থেকে কোনো চাকরি দিলে এটা রিজন হইতো না, এটা রিজন দিব না, সুস্থ মস্তিষ্কে দিতে হইব। আপনারা যেভাবে মনে করেন যে আজকে কদিন ধরে রিমিটেন্স যোদ্ধা নিয়ে মনে করেন যে যোদ্ধারা প্রবাসীরা টাকা না দিলে বাংলাদেশ মারা যাব, সরি, প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এই ধরনের কথা বাইরের দেশে গিয়া যদি বলেন, আপনারা গুলো ব্যক্তিকর্ম করলে আবার রেজাল্ট আছে। ওই কালকা শুনলাম দুবাইতে মিছিল দিছে বাংলাদেশের আন্দোলন নিয়ে, চাকরি করতে গেছে বদলিওয়ালারা বদলি দিতে বিল্লা হে দেশ হ্যাঁ গিয়ে শুরু করে দিছে পাগলামি, কেউ যেন উস্কানি দিয়ে দিছে আর কি। দর তো কিছু লোকে উস্কানি দেয় মায়ের খাইতো, আবার কিছু লোকে উস্কানি দেয় মারি থেকে বাইচাইতো। মানে আমরা কোনটাতে আছেন? যারা বলতেছেন 96% বাংলাদেশের প্রবাসী যারা আছে যে কোনো দেশেরই, এক মাস যদি টাকা না দেয় কিচেন রুমের মধ্যে বিড়াল ঘুমাইব, বিড়াল। এটি ছোটবেলায় আমরা গল্প করতাম, ঠিক আছে? বিড়াল ঘুমাইব। ওই সমস্ত উস্কানিমূলক সরকারি পার্টি করেন, সরকারের দল করেন, যার যার দল করেন, যার যার ক্রেডিটে যার যার স্কুল মাদ্রাসা লেখাপড়া করেন, এতে কারো আসা যাবে না। আপনারা অনেক স্কুল মাদ্রাসায় অনেক নিতেছেন না কেন? শিক্ষিত লোকের বা হয়েছে মূর্খ, মূর্খ লোকের তবলিগ শিক্ষিত লোকে, মানে শিক্ষিত লোকের কাছে আয় না কেন? জবাব চাই। আমার কাছে আসেন, কে কত নম্বর শিক্ষিত আর কত নম্বর জব কার্ড। ইসলাম ফয়দা লেখা কোনো ইসলাম মানা হয় না। ইসলাম মানতে হইলে আগে কথা শুনতে হইব। ইসলাম মানুষ আমরা আছি বিভিন্ন ধরনের মানুষ, ইসলাম যে সবাই পড়তে পারবো এমন কোনো কথা না। ইসলাম সৌদি আরব গেলে ইসলাম না পড়তে পারলো বুঝলেন, ভাষা অটোমেটিকলি আল্লাহর তরফ থেকে এবার ওই যে কইছে, হাদিসও শুনছি, কোরআন হাদিসও শুনছি, ওয়াজ মাহফিলও শুনছি, তালিমও শুনছি যে কেয়ামতে মৃত্যু যখন কবরে জবাব চাইবো, হ্যাঁ এই তোর কে কেডা কি কি লেনদেন, ঠিক আছে, তখন আপনার আরবিতে মুখ খুললা দিব বাসা।
সৌদি আরব গেলে চেহারা দেখলে মানুষের মুসলমান হয়ে জায়গা, ঠিক আছে? বিনদেশি মানুষের মুসলমান হয়ে জায়গা, ঠিক আছে? আর আপনারা এই দেশে গিয়া যুদ্ধ নামছেন না, রিমিটেন্স ফাটাইতেন না, রিমিটেন্স না ফাটাইলে কার বালের কি আইব যাইব? সরকারের আইব যাইব কি না খেয়ে তোমার পর আমনে। আর আপনারা যদি ওই দেশের থেকে যদি মনে করেন যাবজ্জীবন জেল দেয়, আর ওরা যদি ফুটকি মেরে দেয়, বুঝলি? আর কথা বেশি বলবো না, এই নেগেটিভ আয় করছে, বুঝলি? প্রবলেম এই বুঝে নিয়েন, বুঝলি? আপনারা অস্তিত্ব থাকতো না। রিমিটেন্স নিয়ে আপনারা কোনো যুদ্ধ করবেন না, আপনারা নিজের ঘর ঠিক করেন। হ্যাঁ, আগে নিজের ঘর ঠিক করেন। প্রবাসীদের বউ কই আছে, শরম করে না? সরি ভাইরা, আপনারা আমার, ঠিক আছে? ভাইরা বোনেরা যে যেমনি আছেন, বুঝলেন? প্রবাসীরা কোনো সময় সৌদি আরব গিয়া বাইরের দেশে গিয়া মনে করেন যে যুদ্ধ করা পারতেন না আপনারা। আপনারা রিমিটেন্স পাঠাইতেন না, আপনাকে ভিডিও করে রাখছে, উস্কানি দিচ্ছে আপনাকে। হ্যাঁ, অনেক আপনার কাছে জেল দিল, ফাঁসি দিল দুবাইয়ে, বুঝলেন? যাবজ্জীবন কারাদণ্ড দিল, এগুলি ম্যানেজ করবেন কেমনে? আপনারা অনেক উদ্ধার করেন, আপনাকে আরো পতন আছে সামনে। সালাম আলাইকুম, বুঝলেন? আগে নিজের পাশা ঠিক করেন, বুঝলেন? আগে নিজের সংশোধন হন, নিজের ঘর ঠিক করেন, বুঝলেন? এবার কথা শেখ হাসিনার দোষী করেন, শেখ হাসিনার দোষী করেন। আমি শেখ হাসিনার দলের দোষী করি, বিএনপির দলের দোষী করি, আওয়ামী লীগের দোষী করি, জামাতের দোষী করি, সবটির মধ্যে ব্ল্যাকমেল আছি, আপনিও আছেন। আপনি সেই প্রতিবাদ জানান। জনগণের অধিকার শেখ হাসিনার থেকে দলের হোক আর হলো নির্দলের হোক, কেউ যাতে জনগণের সুবিধা না খাইতে পারে, এটি আমার অনুরোধ রইল। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাসী করেন, বুঝলেন? একবেলা নিন্দা করে কই না কথাটা, আপনাকে হাল একটা রাখবে। এমন কিছু কিছু লোক আছে হাল পারে, পকেটে 10 টাকা নাই, মনে করেন বাই জায়গা আইব, একজন জায়গা আইব, কথা বেশি করবো। সালাম আলাইকুম, good morning, wonderful experience. I am Abdul Rahim. ভালো লাগলে সারুম, চেহারা যদি ভালো না, মোবাইল ভালো না, মোবাইল নষ্ট, ঠিক আছে? যাই হোক, সবই করে দেবো যা আছে। ভালো থাকেন।